বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে উপহার দিতে কালো মানিক নামে একটি ষাঁড় গরু নিয়ে গুলশানের বাসার সামনে এসেছিলেন পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলার উত্তর ঝাটিবুনিয়া গ্রামের কৃষক সোহাগ মৃধা। তবে বিএনপি চেয়ারপারসন সে উপহার গ্রহণ করেননি। তিনি কৃতজ্ঞতা প্রকাশ করে সোহাগ মৃধাকে এলাকায় ফিরে স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে কোরবানি উদযাপনের অনুরোধ জানিয়েছেন। বৃহস্পতিবার রাতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid সাংবাদিকদের এই তথ্য জানান। এর আগে বৃহস্পতিবার সকাল আটটার দিকে কালো মানিক নামের ষাঁড়টি নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন সোহাগ মৃধা। রাজধানীতে পৌঁছানোর পর বিএনপি চেয়ারপারসনের কাছে গরুটি উপহার দেওয়ার ইচ্ছা প্রকাশ করলেও বেগম জিয়া তা গ্রহণ না করে সোহাগের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। পরে তার পরিবারের জন্য ঈদের বিশেষ উপহার পাঠান সাবেক প্রধানমন্ত্রী। ডক্টর জাহিদ বলেন, বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কোরবানির পশু উপহার দেওয়ার জন্য সোহাগ মৃধা ও তার পরিবারের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। দলীয় চেয়ারপারসনের পক্ষ থেকে তাকে ঈদের উপহার পাঠানো হয়েছে। সোহাগ মৃধার পরিবারের সদস্যরা জানান, কালো মানিক নামের ষাঁড়টি ওজনে প্রায় পঁয়ত্রিশ মণ, দৈর্ঘ্য দশ ফুট এবং উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। কুচকুচে কালো রঙের হওয়ায় স্থানীয়রা আদর করে নাম রেখেছে কালো মানিক। ষাঁড়টির জন্য দশ লাখ টাকা দাম উঠলেও সোহাগ তা বিক্রি করেননি। সোহাগ মৃধা জানান, তিনি গণতন্ত্রের মাকে এই গরুটি উপহার দিতে চেয়েছিলেন। দুই হাজার তেইশ সালে আওয়ামী লীগ সরকারের আমলে শেখ হাসিনাকে এক কৃষক তার গরু উপহার দেন। ওই ঘটনা দেখে তিনি অনুপ্রেরণা পেয়েছেন। তাই তার মন ইচ্ছে জাগে, সুযোগ পেলে তিনি প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে তিনি এই গরুটি উপহার দেবেন। দুই হাজার আঠারো সালের শেষ দিকে স্থানীয় চৈতা বাজার থেকে মাত্র এক লাখ সাঁইত্রিশ হাজার টাকায় একটি ফ্রিজিয়ান গাভী কেনেন সোহাগ। সপ্তাহ না যেতেই গাভীটির একটি বাছুর প্রসব করে। পরে গাভীটি বিক্রি করে দেওয়া হয়, কিন্তু বাছুরটি পরিবারের সবাই মিলে ছয় বছর ধরে দেশি খাবার আর যত্ন নিয়ে লালন পালন করেন। এই বাছুরটি আজকে বিশাল দেহি কালো মানিক। সোহাগের মা হাজেরা বেগম জানান, ওর মন চাইছে তাই ও উপহার দিতে চায়। আমরা খুশি, ওর বাবা নেই, সামান্য জমি চাষ করেই সংসার চালায়। ছোটবেলা থেকে বিএনপিকে অনেক ভালোবাসে।